ইসরায়েলি দখলদারিত্বে ফিলিস্তিনের গাজা উপত্যকা আজ পরিণত হয়েছে এক বিভীষিকাময় নরকে। একদিকে বোমা হামলা, অন্যদিকে খাদ্যের কৃত্রিম সংকট গাজাবাসীকে ভয়াবহ পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে। খাদ্য সহায়তার নামে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে তৈরি করেছে এক ধরনের মৃত্যু ফাঁদ। মঙ্গলবার ভোর থেকে চালানো ইসরায়েলি হামলায় অন্তত ৭০ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ক্ষুধার্ত ত্রাণপ্রার্থীও রয়েছেন। আহত হয়েছেন আরও ২ শতাধিক। আল জাজিরার বরাতে এই তথ্য জানা গেছে। জাতিসংঘের হিসেবে গাজা এখন দুর্ভিক্ষের মুখোমুখি। এই পরিস্থিতিতে সামান্য খাবারের আশায় গাজার কেন্দ্রীয় এলাকায় অবস্থিত ইসরায়েল নিয়ন্ত্রিত নেতসারিম করিডোরে জড়ো হয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। সেখানেই ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হন অন্তত ২০ জন, যাদের মধ্যে ১২ বছরের এক শিশুও রয়েছে। শিশুটির নাম মোহাম্মদ খলিল আল আথামনে বলে নিশ্চিত করা হয়েছে। এই ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো পরিচালনা করছে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামের একটি বিতর্কিত সংস্থা, যার কার্যক্রম ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থনে চলছে এবং এটি ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এলাকায় কাজ করছে। গাজায় ত্রাণ বিতরণের এই কেন্দ্রগুলো এখন স্থানীয়দের কাছে পরিচিত মানব কসাইখানা নামে। ২৭ মে থেকে এই পর্যন্ত এসব কেন্দ্রে ১৫০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন আর আহত হয়েছেন প্রায় ১৫০০ জন। গাজা সরকারের অভিযোগ, জিএইচএফ পরিচালিত ত্রাণ কার্যক্রম এখন কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে। আল জাজিরার সাংবাদিক জানান, গাজার দেইর আল বালাহ অঞ্চলের এসব ত্রাণ কেন্দ্র এখন যেন পুনরাবৃত্ত রক্তপাতের মঞ্চ। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এসব হামলায় ব্যবহার করা হচ্ছে ড্রোন, ট্যাঙ্ক এবং স্নাইপার। ২ মার্চ থেকে ইসরায়েল গাজায় কার্যত কঠোর অবরোধ চালু রেখেছে। এর ফলে বহু আন্তর্জাতিক ও স্থানীয় ত্রাণ সংস্থার কার্যক্রম বন্ধ হয়ে গেছে এবং নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই পরিস্থিতিতে লাখো মানুষ ত্রাণ ও সহায়তা থেকে বঞ্চিত হয়ে মানবিক সংকটে পড়েছে। রায়হানা মুন, প্রবাস খবর।